ইস্তেখারার নামাজের বিস্তারিত নিয়ম। এক নম্বর, ইস্তেখারার হুকুম ও কখন করবেন। দুই নম্বর হলো নিয়ত করবেন কিভাবে। তিন নম্বর হলো কত রাকাত পড়বেন। চার নম্বর হলো এই নামাজ কি কি সূরা দিয়ে পড়া যায়। পাঁচ নম্বর হলো এই ইস্তেখারার নামাজের দোয়া। প্রিয়দিনী ভাই বোন, আমরা এই ছোট্ট ভিডিও থেকে পরিপূর্ণভাবে ইস্তেখারার সম্পূর্ণ নিয়মটা আমরা জেনে নিব। এক নম্বরে আমরা জানব যে ইস্তেখারা নামাজের হুকুম কি। ইস্তেখারার নামাজের হুকুম হলো সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারা এভাবে শিক্ষা দিয়েছেন যেভাবে নবীজি কোরআনের সূরাগুলো, আয়াতগুলো শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, তাহলে আমরা বুঝতে পারলাম যে ইস্তেখারার গুরুত্ব কত বেশি। হযরত আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি ইস্তেখারা করে, পরামর্শ করে কোনো কাজ করে, সে ব্যক্তি কোনো দিন অনুতপ্ত হবে না। অর্থাৎ যদি কেউ পরামর্শ করে কোনো কাজ করে, তাহলে ওই ব্যক্তিটা কখনো অনুতপ্ত হবে না, লাঞ্ছিত হবে না। তাই আমাদেরকে কোনো কাজ করার পূর্বেই ইস্তেখারা করে নেওয়া দরকার, পরামর্শ করে নেওয়া দরকার। আর ইস্তেখারার নামাজ পড়া না যেন মহান আল্লাহ তাআলার সাথে আপনি পরামর্শ করে নেওয়া যে আল্লাহ, আমি যে এই কাজটা করতেছি এটা কি ঠিক হবে কিনা। এখন কথা হলো, ইস্তেখারা আমরা কখন করব। যখন আমাদের সামনে কোনো একটি নতুন কাজ সামনে আসে, যেমন আমরা বিদেশে যেতে চাই, বা ভালো একটা ব্যবসা করতে চাই, বা সন্তানকে বিয়ে দিতে চাই, বা আমার সন্তানকে বিদেশে পাঠাবো, এই যে নতুন একটা কাজ আপনি উদ্যোগ নিয়েছেন, এই কাজটা করলে আপনার ভালো হবে না খারাপ হবে, এই জন্য মহান আল্লাহ তাআলার সাথে আপনি কেমন যেন পরামর্শ করলেন যে আল্লাহ, আমার যদি এই কাজটা কল্যাণকর হয়, ভালো হয়, তাহলে তুমি আমাকে এই কাজের সাহায্য সহযোগিতা করো। এমনকি মহান আল্লাহ তাআলা আপনাকে এই কাজের প্রতি ইঙ্গিত দিয়ে দিবে, বা মহান আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে দেখিয়ে দিবে যে আপনার এই কাজটা ভালো হবে কি খারাপ হবে। প্রিয়দিনী ভাই বোন, তাই আমাদেরকে ইস্তেখারা করা উচিত। এখন কথা হলো, ইস্তেখারা নিয়ত করব কিভাবে? আমরা দুই রাকাত নফল নামাজের নিয়ত করব। এভাবে সুন্দরভাবে ওযু করে আসব। আসার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আমরা ওই কাজের প্রতি খেয়াল করে এভাবে মহান আল্লাহ তাআলার কাছে নিয়ত করব, হে আল্লাহ, আমার যদি অমুক কাজটা ভালো হয় তাহলে করার তৌফিক দান করো। এই নিয়তে আমরা দুই রাকাত নামাজের নিয়ত করব, আল্লাহু আকবার। বা আপনি বলবেন, হে আল্লাহ, আমি ইস্তেখারা দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এ বলে আপনি নিয়ত করে ফেলবেন।
তিন নম্বর হলো আমরা কত রাকাত পড়ব। প্রিয়দিনী ভাই বোন, আমি কিন্তু বলে দিয়েছি যে আপনি দুই রাকাত পড়বেন। এখন আমরা কোন কোন সূরা দিয়ে পড়ব? যখন আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেললেন, নিয়ত করার পরে অন্যান্য আপনি নফল নামাজ যেভাবে পড়েন ওইভাবেই ইস্তেখারার নামাজটা পড়বেন। অর্থাৎ প্রথমে আলহামদু সূরা পরিপূর্ণভাবে পড়বেন, পড়ার পরে আপনি যেই সূরাটা সবচেয়ে ভালো পারেন ওই সূরাটা আপনি পড়বেন। ধরেন আপনি আলাম তারা ভালো পারেন, পরিপূর্ণভাবে আলাম তারাটা পড়বেন। এরপরে আপনি রুকুতে যাবেন, সেজদাতে যাবেন, গিয়ে আবার উঠবেন, উঠার পরে আবার আলহামদু সূরা পড়বেন, এর সাথে আরেকটি সূরা মিলাবেন, মিলিয়ে দুই দিকে সালাম দিয়ে আপনি এই নামাজ শেষ করবেন। এরপরে এখন আপনার হলো দোয়া বলার পালা। সালাম ফিরিয়ে আপনারা ইস্তেখারা দোয়াটা পড়বেন। আর যখন আল আমরু এর স্থানটা আসবে, অর্থাৎ আমি বলে দিব যখন আসবে, এই স্থানে আপনি আপনার কাজের নিয়ত করবেন। অর্থাৎ আপনি যদি বিদেশে যেতে চান বা কোনো ভালো ব্যবসা করতে চান বা আপনার যে কোনো উদ্দেশ্য আপনি ইস্তেখারা করতেছেন, ওই আমরু এর স্থানে ওই কথাটা আপনার মনে মনে সংকল্প করবেন। এরপরে পরিপূর্ণ ইস্তেখারা দোয়াটা পড়বেন। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে যেই জিনিসটা আপনি কামনা করতেছেন, যদি এটা ভালো হয়, অর্থাৎ আপনার বিদেশে যাওয়া যদি ভালো হয় বা ব্যবসা করা যদি ভালো হয়, ওই দিকে আপনার মনকে ঝুঁকিয়ে দিবে, অথবা মহান আল্লাহ তাআলা স্বপ্নে আপনাকে দেখিয়ে দিবে, হ্যাঁ তুমি ওই কাজটা করো। আর যদি খারাপ হয় তাহলে আপনার মনকে তার থেকে বিরত রাখবে। প্রিয়দিনী ভাই বোন, এখন আমি ওই ইস্তেখারা দোয়াটা বলছি। আপনাদের সম্ভব হলে আপনারা এই দোয়াটা মুখস্থ করে ফেলবেন, না হলে আপনি আমার সাথে পড়ার চেষ্টা করবেন, অথবা আপনার নামাজ শেষ হলে আপনি এই দোয়াটা সম্পূর্ণভাবে ভালোভাবে শুনবেন। এরপরে আল আমরু এর স্থানে আপনার যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা মনে মনে কল্পনা করবেন, তাহলেই হয়ে যাবে। এখন যদি আপনি প্রশ্ন করেন যে হুজুর আমি ওই সময় ভিডিওটা পাবো কোথায়, আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। প্রিয়দিনী ভাই বোন, তো আমি ওই ইস্তেখারা দোয়াটা বলছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর। এই স্থানে আপনি আপনার কাজের নিয়ত করবেন, অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে ইস্তেখারা করেছেন ওই উদ্দেশ্যে নিয়ত করবেন। অর্থাৎ আপনি বিদেশে যেতে চান, তাহলে ওই বিদেশে যাওয়ার বিষয়টা নিয়ত করবেন, বা ভালো ব্যবসা করতে চান ওই ব্যবসার জিনিসের নিয়ত করবেন। এরপরে বলবেন খয়রুল্লি ফি দীনি ও মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদুরহু লি ওয়ায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফি ওয়াইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লি আল খায়রা হাইসু কান সুম্মা আরদিনি বিহ। প্রিয় দিনী ভাই বোন, এভাবে আপনি পরিপূর্ণ দোয়াটা পড়বেন। পড়ার পরে যদি আপনি রাতের বেলা পড়েন তাহলে দোয়া পরে আপনি রাতের বেলা সুন্দরভাবে শুয়ে যাবেন। তাহলে আশা করা যায় মহান আল্লাহ তাআলা আপনাকে কোন জিনিসটা ভালো তা দেখিয়ে দিবে, অথবা মহান আল্লাহ তাআলা আপনার অন্তরকে ওই কাজের দিকে ধাবিত করে দিবে যদি ওই কাজটা কল্যাণকর হয়। আর না হয় মহান আল্লাহ তাআলা আপনাকে ওই কাজ থেকে বিরত রাখবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ইস্তেখারা করার তৌফিক দান করেন। আমিন।